আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই, যা আপনার জীবনকে নতুন দিশা দিতে পারে। জীবনে প্রায়ই এমন মুহূর্ত আসে যখন মনে হয় সামনে আর কোনো পথ নেই। কিন্তু মনে রাখবেন, প্রতিটি অন্ধকার রাতের পরেই সূর্যোদয় হয়, প্রতিটি ঝড়ের পরেই আকাশ নীল হয়ে ওঠে। আপনার জীবনেও ঠিক তাই। আজকের এই কঠিন সময় আগামীকাল সুখের সময় হয়ে আসবে। নিজের ওপর অটল বিশ্বাস রাখুন। আপনি যা করতে চান তা অবশ্যই করতে পারবেন। হয়তো প্রথম চেষ্টায় নয়, দ্বিতীয় চেষ্টায়ও নয়, কিন্তু অবিরাম প্রচেষ্টা চালিয়ে গেলে একদিন অবশ্যই সফলতা আসবে। আপনার স্বপ্নের পথে এগিয়ে যান, কখনো থেমে যাবেন না। পৃথিবীর সবচেয়ে সফল মানুষরাও বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা কখনো হাল ছাড়েননি। আপনিও পারবেন। নিজের সীমাবদ্ধতা নিয়ে নয়, ভাবুন আপনার অসীম সম্ভাবনা নিয়ে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আপনাদের জীবন সুন্দর হোক, সফলতায় ভরে উঠুক, এই প্রার্থনা করি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।